হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো এখন হচ্ছে খুব সকাল, ছয়টা বাজে। তো গ্রামের বাড়িতে তো সবাই হচ্ছে ফজরের নামাজ পড়ে আর কেউ ঘুমায় না, বেশিরভাগই সবাই হচ্ছে যে যার কর্মে ব্যস্ত হয়ে যায়। তো এখন হচ্ছে খুব সকাল, তো চারদিকে শুধু ফর্সা হয়েছে। তো সায়ন বেবি হচ্ছে গ্রামে আসার পর খুব দ্রুত ঘুম থেকে ওঠে, একদম সকাল সকাল, মানে চারিদিকে ভোরের আলো ফুটতে না ফুটতে সে ঘুম ভেঙে যায় আর বাইরে চলে আসে। তো এসে দেখি কাকি হচ্ছে রুটি বানাচ্ছে। তো এটা হচ্ছে লাল আটার রুটি। তো এইটা হচ্ছে আমাদের নিজেদের ক্ষেতেরই গমের আটার রুটি। তো লাল আটার রুটি আমার খেতে ভীষণ ভালো লাগে, আর সায়ানও খুব পছন্দ করে। সাদা আটা থেকে লাল আটাটাও বেশি প্রিফার করে। তো হচ্ছে ও কাকি প্রতিদিন বানায়, মাও মাঝে মাঝে বানায়। তো হচ্ছে কাকি হচ্ছে প্রতিদিন ওরা সকালবেলা রুটি খায়, তো সায়ানকে প্রতিদিন দেয়। তো আজকে হচ্ছে আমি আসছি, তো কাকি রুটি বানাইতেছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি এই রুটি বানানোটা। দেখুন কত সুন্দর করে একদম গোল শেপ করে রুটি বানাচ্ছে। আর সাথে হচ্ছে ভাজি করেছে হচ্ছে কুমড়া ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি। আমার কাছে মিষ্টি কুমড়া ভাজি বা এটা ঘন্ট করলে মানে আমার খুব ভালো লাগে রুটির সঙ্গে বিশেষ করে খেতে, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। আবার সাথে হচ্ছে লাল আটার রুটিটাও তো একটু মিষ্টি, তো এই দুইটার কম্বিনেশনে আমার কাছে অনেক মজা লাগে, খুব ভালো লাগে। তো মানে যদি এরকম লাল আটার রুটির সঙ্গে একটু কুমড়ো ভাজি বা কুমড়ো ঘন্ট বা কুমড়ার যে কোনো তরকারি যদি হয়, তাহলে আমার ডিম বা অন্য কোনো আর কিছুই লাগে না, খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে রুটি কথা বলতে বলতে একটা রুটি অলরেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর করে গোল শেপ করে কাকি দ্রুত রুটি বানাতে পারে, আর কাকির রুটি বানানোর শেপটাও খুব ভালো হয়। তো আমিও বানাতে পারি গোল শেপ করে, বাট এরকম এত দ্রুত পারি না। কাকি হচ্ছে অনেকগুলো, তো তার হচ্ছে তিন ছেলে মেয়ে, তো আবার কাকা কাকি, মানে ওনাদের ফ্যামিলিতে অলরেডি পাঁচজন মেম্বার। আর আমরা এরকম মানে হঠাৎ দাওয়াতি মেহমান হয়ে যাই আরও দুই চারজন। মানে কাকির প্রতিদিন সকালে অনেক রুটি, বিশটা পঁচিশটা রুটি বানায়, তো সে খুব দ্রুত বানাতে পারে। তো এই যে দেখুন আরও কতখানি খামির রয়েছে। আর সায়ন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল এতক্ষণ। আর এখন হচ্ছে হচ্ছে এই আটা নিয়ে দুষ্টামি করে প্রতিদিন এসে কাকিকে জ্বালায় আর এরকম নষ্ট করেও। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।